সম্প্রতি একটি অনুষ্ঠান বাড়িতে আমার সঙ্গে দেখা হয়েছিল এ রাজ্য থেকে এআইসিসির একজন সদস্যের। দীর্ঘক্ষণ ধরে তার সঙ্গে কথা হলো। কংগ্রেসের নয়া পথ কি হতে চলেছে সেটা আমাদের কাছে অনেকেরই অজানা, কিন্তু আমি সেদিনকে তার কাছ থেকে অনেকটাই জানলাম। এবং তিনি শুধু এআইসিসিরই সদস্য নন, গান্ধী বাড়িতে তার অবাধ যাতায়াতও আছে এবং দিল্লি নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে তিনি রাহুল গান্ধীর সঙ্গেও এক প্রস্থ বৈঠক করেন তার নিজস্ব অফিসে। এবং এই যে কথাটা তিনি আমাকে বললেন সেটা আমি পশ্চিমবঙ্গের এক সাংবাদিক, যিনি মূলত কংগ্রেসকে কভার করেন, তার কাছ থেকেও আমি বেশ কিছুটা শুনেছিলাম, কিন্তু আমি ক্রস চেক করে এই এআইসিসি সদস্যের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম তাতে আমার মনে হলো যে একেবারেই আমি যা সাংবাদিক বন্ধুর কাছে শুনেছিলাম সেটা যথার্থ। আমি সবটা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আগামী দিনে এই রাজ্যে কংগ্রেস কোন পথে হাঁটতে চায়। এই মূল আলোচনায় ঢোকার আগে আপনাদের কাছে খালি বলবো, আমার এই ভয়েস অফ অনির্বাণ ছোট্ট ইউটিউব চ্যানেল খুব অল্প দিনের, আপনাদের আশীর্বাদ ভালোবাসাতে আমি আজকে যতটুকু আসতে পেরেছি আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। আজকের এই ভিডিওতেও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং আপনাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের ভালোবাসা আশীর্বাদ দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে পাশে থাকবেন। এটুকুই। এবং আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখুন, যেটুকু শুনলাম, এই চিন্তাভাবনাটা কংগ্রেসের বেশ কিছুদিন ধরেই চলছিল। ইন্ডি জোট এখন কার্যত নামেই রয়েছে। নিয়মিত ইন্ডি জোটের কোনো বৈঠক বা ইন্ডি জোটের যদিও বা আলোচনা হয় কোনো কোনো ক্ষেত্রে, সেই অনুযায়ী ফ্লোর অ্যাডজাস্টমেন্ট সেভাবে কিন্তু দেখা যাচ্ছে না। এবং ইন্ডি জোটের অনেক শরিক তারা বলেছেন যে ইন্ডি জোটটা তো হয়েছিল শুধুমাত্র লোকসভা নির্বাচনে বিজেপিকে ঠেকাবার জন্য, অর্থাৎ ইন্ডি জোটের এখন প্রয়োজন নেই। এবং ইন্ডি জোটের আরও মূলত দুটো শরিক তারা বলেছিলেন যে ইন্ডি জোট থেকে কংগ্রেসকে বাদ দিয়ে দিলেই ভালো হয়, কংগ্রেস মুক্ত ইন্ডিজোট। বিজেপি যেমন বলে কংগ্রেস মুক্ত ভারত, সেরকম ইন্ডিজোটেরই কিছু শরিক তারা আবার কংগ্রেস মুক্ত ইন্ডিজোট চেয়েছিলেন। তার মধ্যে যেমন অরবিন্দ কেজরিওয়াল অন্যতম। এখন দিল্লির ভোটেতে ইন্ডিজোটের দুই শরিক কংগ্রেস এবং আপের মধ্যে আসন সমঝোতা হয়নি, যদিও গত লোকসভায় তারা একসঙ্গে লড়েছিলেন, ভাঁড়ারে কিছুই আসেনি। কিন্তু এই বিধানসভা নির্বাচনে একেবারে সম্মুখ সমর, প্রায় প্রতিটা কেন্দ্রেই ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছে এবং তেরোটা আসনে আপ যে ভোটে কংগ্রেসের কাছে, এই বিজেপির কাছে হেরেছে, তার থেকে বেশি ভোট পেয়েছে বা অনেক বেশি ভোট পেয়েছে কংগ্রেস। কংগ্রেস কিন্তু এইবারের বিধানসভা নির্বাচনে, যেটা ওই উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার তেরো পর্যন্ত পনেরো বছর ধরে শিলা দীক্ষিতের সময়ের পর থেকে কংগ্রেসের পার্সেন্টেজটা কম ছিল, ভোট প্রাপ্তি কম ছিল, সেটা কিন্তু এই বিধানসভা নির্বাচনে দেখা গেল টু পার্সেন্ট ভোট কংগ্রেস বাড়িয়েছে এবং মানে আপনার অঙ্কের হিসাবে যেটা প্রায় দু লক্ষের মতন ভোট। এখন বিষয়টা হচ্ছে যে এই কংগ্রেস কিন্তু যেটা মনে করেছে শীর্ষ নেতৃত্ব, যে ইন্ডি জোটের মধ্যে তারাই হচ্ছে সবথেকে বড় দল এবং তারা ভারতবর্ষের বেশিরভাগ আসনে বিজেপির সঙ্গে সরাসরি লড়াই করতে হয় তাদের, এবং বিভিন্ন রাজ্যে আঞ্চলিক দলগুলোর সঙ্গে কংগ্রেস জোটবদ্ধভাবে লড়াই করতে গিয়ে তাদের আখেরে খুব একটা কোথাও লাভ হয়নি। সামনের যেমন নভেম্বরে বিহারের ভোট, সেখানে তেজস্বী যাদবেরকে অনেকটাই এড়িয়ে চলছেন rahul gandhi. যেমন উত্তরপ্রদেশের ক্ষেত্রে অখিলেশের সঙ্গে এখন খুবই দূরত্ব বজায় রাখছেন rahul gandhi. আবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও অম্লমধুর সম্পর্ক, এবং মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছেন এই রাজ্যে কংগ্রেসের কিছু নেই, সুতরাং কংগ্রেসকে দরকারও নেই, আমরা একাই লড়ব এবং সেই একা লড়ে দু হাজার ছাব্বিশে আমরা দুই তৃতীয়াংশ গরিষ্ঠতা নিয়ে আবার ক্ষমতায় ফিরব। সেটা অন্য প্রশ্ন। কিন্তু কংগ্রেস যেটা ঠিক করেছে যে সারা ভারতবর্ষে তাদের নিজস্ব শক্তিটাকে তারা বাড়াবে, সাংগঠনিক স্তরেও তারা ইতিমধ্যেই চিন্তাভাবনা করে ফেলেছে বেশ কিছু রদবদলের। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যিনি সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছেন, অধীর চৌধুরী স্থলাভিষিক্ত হয়েছেন subhankar sarkar, তিনি একটু তৃণমূলের প্রতি নরম থাকলেও সম্প্রতি তাকে নির্দেশ পাঠানো হয়েছে যে এখানে তৃণমূলের প্রতি ঝাঁঝটা বাড়াতে হবে। শুভঙ্করবাবু প্রথমে সভাপতি হয়ে আসার পর থেকে যেমন বিজেপি বিরোধী শুধু কর্মসূচিগুলোর ওপরেই জোর দিচ্ছিলেন, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে দেখবেন তৃণমূল বিরোধী কর্মসূচিগুলোতেও তারা কিন্তু রাস্তায় নামছেন। এবং কংগ্রেস এটা মনে করছে দিল্লিতে যেমন আপ কংগ্রেসের ভোট কেটে কংগ্রেসের ভোটে পুষ্ট হয়ে তারা কংগ্রেসকেই তাচ্ছিল্য করত, বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে তাদের বক্তব্য, কংগ্রেসের বক্তব্য যে আঞ্চলিক দলগুলো তাদের দ্বারাই পুষ্ট হয়ে তাদেরকেই মানে অশ্রদ্ধা করছে বা যথাযথভাবে তাদের প্রতি কোনো রকম সম্মান প্রদর্শন করছে না। বেশিরভাগ রাজ্যেই কংগ্রেসকে মুখাপেক্ষী থাকতে হচ্ছে আঞ্চলিক দলগুলোর কাছে কটা সিট পাওয়া যাবে কি আদৌ সিট পাওয়া যাবে কিনা। এখন পশ্চিমবাংলার ক্ষেত্রে এর আগে rahul gandhi এসেছিলেন, অধীর চৌধুরী তখন সভাপতি, তাঁর সফরেও এখানে বহু বাধাবিঘ্ন ঘটেছিল, কিন্তু সেই বাধাবিঘ্ন তৃণমূল পক্ষ থেকে ঘটলেও rahul gandhi কিন্তু একটাও কোনো প্রতিবাদ করেননি, কোনো রকম রা করেননি, তার গাড়ির উপরেও আক্রমণ হয়েছিল। কিন্তু সেই কংগ্রেস এখন পশ্চিমবঙ্গে তৃণমূলের প্রতি ঝাঁঝটা বাড়াতে চাইছে, নিজের জমিটাকে এখানে শক্ত করতে চাইছে এবং যেটা চাইছে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তারা এককভাবেই লড়বে। এখন এককভাবে লড়বে মানে এই সিদ্ধান্তও তারা করেছে, তারা এই পশ্চিমবঙ্গে বামেদের সঙ্গে কোনো জোটে যাবে না। এখন তাদের নিজের শক্তিতে কতটা তারা আসন বের করতে পারে, কতটা ভোট পায়, সেটাই তাদের মূলত দেখার বিষয়। এবং এই ক্ষেত্রে কংগ্রেসের যেটা যুক্তি সেটা হচ্ছে যে কং তৃণমূল কংগ্রেসের এই অপশাসন এবং দুর্নীতির বিরুদ্ধে যেমন বেশ কিছু মানুষ ক্ষুব্ধ, তারা যে অংশটা, সেই অংশটা আবার হয়তো অনেকেই আছে যারা বিজেপির এই মেরুকরণ রাজনীতিতেও অসন্তুষ্ট, সেই অংশকে পাশে পেতে চাইছে কংগ্রেস। আবার সেই অংশকে পাশে পেতে গিয়ে বামেদের সঙ্গে এই রাজ্যে যদি জোট করে, কংগ্রেসের এআইসিসি নেতৃত্ব বা শীর্ষ নেতৃত্ব মনে করছেন যে বামেদের ওপরে মানুষের সেই ভরসাটা নেই, যার ফলে কংগ্রেস এখানে একটা বিকল্প শক্তি হিসাবে আলাদা করে নিজেদেরকে প্রকাশ করতে চাইছে। এখন কংগ্রেস চাইছে যে এদের গণসংগঠন বা বুথ স্তরের দিকে এই করতে, দৃষ্টি দিতে, নিজেদের সংগঠনকে শক্তিশালী করতে এবং আগামী দিনের জন্য পরিষ্কারভাবে একক শক্তিতেই তারা লড়াই করবে। যেমন নভেম্বরে বিহারেও তারা এককভাবে লড়াই করবে ভেবেছে, আবার ছাব্বিশে আমাদের পশ্চিমবাংলাতেও তারা এককভাবেই লড়াই করবে। এখন কংগ্রেস এককভাবে লড়াই করবে, সেক্ষেত্রে পরিণতিটা কি হবে সেটা দেখার আছে। আদৌ তারা বিকল্প শক্তি হিসাবে পশ্চিমবঙ্গে পরিচিত হতে পারবে কি না, নিজেদেরকে প্রমাণ করতে পারবে কি না, সেটা বোঝা যাবে। যেমন এই বছরেরই মাঝামাঝি rahul gandhi Priyanka গান্ধীর এই রাজ্য সফরে আসার কথা, এবং শোনা যাচ্ছে যে একটা কুচবিহার থেকে এবং একটা পুরুলিয়া থেকে তারা জাঠা বের করবে। ওই ভারত জোড়ো যাত্রার মতনই একটা যাত্রা এখানে হবে এবং জনসংযোগের দিকে তারা নজর দিচ্ছে। মুসলিম অধ্যুষিত, সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলগুলোতে তাদের বিশেষ নজর আছে, তফসিলি জাতি উপজাতিদের ক্ষেত্রে নজর আছে এবং কেন্দ্রীয় নেতৃত্ব এতদিন ধরে রাজ্যকে যে উপেক্ষা করত সেটা তারা চাইছে যে কেন্দ্রীয় নেতৃত্বও এখন থেকে এখানে সঠিকভাবে নার্সিং করবে, কারণ কংগ্রেসের পাখির চোখ কিন্তু দু হাজার উনত্রিশে লোকসভা ভোটের সময়। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তারা জমিটাকে তৈরি করতে চায়। এখন দেখা যাক কি হয়। আমরা যেটুকু খবর পেয়েছি আপনাদের কাছে দিলাম, আপনাদের মতামত আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে আগামীকাল সকাল নটায় আর একটা এপিসোডে। নমস্কার, ভালো থাকবেন।